সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সকালের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে জানাই স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব নির্বাচন বানচাল করতে কেরানীগঞ্জে বিএনপি নেতাকে গুলি বললেন মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত জানাবো। যারা বন্ধুর সঙ্গে ধোঁকাবাজি করে তাদের কাছে দেশের মানুষ নিরাপদ নয় বললেন চরমোনাই পীর, থাকছে বিস্তারিত জানাবো। আন্তর্জাতিক বিচার আদালতে রোহিঙ্গাদের বাঙালি হিসেবে উপস্থাপন তীব্র প্রতিবাদ বাংলাদেশের, থাকছে বিস্তারিত জানাবো। এদিকে মাছের ঘেরে লাফ দিয়েও শেষ রক্ষা হলো না আওয়ামী লীগ নেতার, থাকছে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
ঢাকার কেরানীগঞ্জ গতকাল রাত নয়টার দিকে দলীয় কার্যালয়ের সামনে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাসান মোল্লাকে গুলি করা হয়। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করতে এসব হামলা করা হচ্ছে। এদিকে বিএনপির মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর গাপটি মেরে থাকা দুষ্কৃতকারীরা আবার দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি নানা ধরনের অরাজকতার সৃষ্টি করেছে। এই ঘটনায় জড়িতদের খুব দ্রুত অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে হাসান মোল্লার হামলাকারীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়ার পরিকল্পনা নেই, তা না হলে তারা আরও বড় ধরনের নাশকতা ঘটাতে পারে বলে জানিয়েছেন তিনি। এদিকে মির্জা ফখরুল আরও বলেন, গণতন্ত্র ও দেশের মানুষ ভোটের অধিকার প্রতিষ্ঠা, সব শ্রেণী মানুষ মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ক্রমবর্ধমান অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটাতে হবে, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হলে সরকারকে অবশ্যই দেশে ভয়শূন্য পরিবেশ নিশ্চিত করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, যারা বন্ধুর সঙ্গে ধোঁকাবাজি করতে পারে তারা দেশের মানুষের তাদের কাছে নিরাপদ নয়। এদিকে বিকেলে রাজধানীর যাত্রাবাড়ি কাজলাপাড়ে বাংলাদেশ ইসলামী আন্দোলন আয়োজিত নির্বাচনী সমাবেশ যোগ দিয়ে তিনি এসব কথা বলেছেন। চরমোনাই পীর বলেন, অতীতের সরকার হাজারো মায়ের বুক খালি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, এক শ্রেণীর ক্ষমতালোভীরা ক্ষমতায় যাওয়ার রঙিন স্বপ্ন দেখেছে। জুলাই গণ অভ্যুত্থানের উত্তাল দিনগুলোতে কোনো রাজনৈতিক দল নিজেদের ব্যানারে নিয়ে প্রকাশ্যে মাঠে নামে না, ইসলামী আন্দোলন নেতাকর্মীদের নেমেছে।
এদিকে
মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, কিছুদিন আগেও বিএনপির একজন বড় নেতা ফোন করে বলেছেন, হজরত দরজা খোলা, কিন্তু আমরা দরজা খোলার জন্য তো আন্দোলন সংগ্রাম করিনি, যারা পরীক্ষিত তারা নতুন করে আর কি পরীক্ষা দেবে। আন্তর্জাতিক বিচার আদালতে গাম্বিয়া বনাম মিয়ানমার মামলায় রোহিঙ্গাদের বাঙালি হিসেবে উপস্থাপনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে এ প্রতিবাদ জানানো হয়। এর আগে এ বিষয়ে প্রাথমিক আপত্তি তোলে বাংলাদেশ।
প্রতিবাদে ঢাকা বলছে, দুই হাজার ষোলো সতেরো সালে জাতিগত নির্মূল অভিযানকে সন্ত্রাস বিরোধী অভিযান হিসেবে বৈধতা দেওয়া এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি ভিন্ন খাতে নিতে পরিকল্পিতভাবে রোহিঙ্গাদের জাতিগত পরিচয় বিকৃতি করেছেন মিয়ানমার। বিজ্ঞপ্তিতে বলা হয়, রোহিঙ্গাদের বাঙালি হিসেবে চিত্রায়নের মাধ্যমে মিয়ানমার তাদের অবৈধ অভিবাসী ও অভ্যন্তরীণ নিরাপত্তার হুমকি প্রমাণের চেষ্টা করছে। এর মাধ্যমে তথাকথিত ক্লিয়ারেন্স অপারেশন বা শুদ্ধি অভিযানকে সন্ত্রাস বিরোধী পদক্ষেপ হিসেবে বৈধতা দেওয়ার অপচেষ্টা চলছে, যা মানবতা বিরোধী অপরাধ আড়াল করার সুপরিকল্পিত কৌশল। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, রোহিঙ্গাদের একটি স্বতন্ত্র জাতিগত গোষ্ঠী যারা সতেরোশো পঁচাশি সালে বর্মন রাজ্যের অংশ হওয়ার আগেই শতাব্দীর পর শতাব্দী ধরে আরাকানে বসবাস করে আসছিল। কক্সবাজারের চকরিয়া উপজেলায় কোনাখালী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি দিদারুল হক শিকদারকে গ্রেপ্তার করা হয়েছে। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উপজেলা বাংলা বাজার এলাকায় সেনাবাহিনীর নেতৃত্বে অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয় তাকে। পরে চকরিয়া থানায় সেনা ক্যাম্পে জিজ্ঞাসাবাদ শেষে চকরিয়া থানায় হস্তান্তর করা হয়। এদিকে স্থানীয় সূত্র জানায়, চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছেন দিদারুল হক। হঠাৎ করে সেই দোকানের সামনে আসে যৌথ বাহিনীর তিনটি গাড়ি। এ সময় দোকানে থেকে কৌশলে বের হয়ে পাশের একটি মাছের ঘেরে লাফ দেন তিনি, তবে সেখানে আটকে পড়েন কাদায়। এ সময় যৌথ বাহিনীর কয়েকজন সদস্য কাদায় নেমে তাকে গ্রেপ্তার করে। এদিকে স্থানীয়রা জানান, দিদারুল হক সাবেক সংসদ সদস্য জাফর আলমের অনুসারী হিসেবে এলাকায় পরিচিত। দুই হাজার এক ও দুই হাজার ষোলো সালে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে ইউপি চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। দুই হাজার একুশ সালে দলের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রার্থী হয়ে চেয়ারম্যান হন। তখন দলীয় সিদ্ধান্তে অমান্য করে তাকে বহিষ্কার করা হয়।